এক বক্তা বলে কাবা ঘর নাকি হিন্দুদের তৈরি, নাউজুবিল্লাহি মিন যালিক। এই বক্তব্যের দ্বারা সে ঈমান থেকে খারেজ হবে।
যারা হিন্দু মানুষ তারাই তো কাবা ঘর বানিয়েছে।
এই মৌলবী, এটারে আগে আমি নাম দিয়ে রাখছি কাজ্জাব বিন ইবলিস। তার কি বলবো দরকার নাই, কারণ তাকে তো কাফের বলছি আমি।
প্রিয় দর্শক, কাবা ঘর এটা কি হিন্দুদের টাকায় নির্মিত নাকি মুসলমানদের হালাল টাকায় নির্মিত, এ বিষয়ে আজকে আমরা জানবো এবং কথা বলবো ইনশাআল্লাহ। বাংলাদেশের জনপ্রিয় শায়েখ তিনি বলেছেন কাবা ঘর নাকি হিন্দুদের টাকায় নির্মিত। আসলেই কি হিন্দুদের টাকায় নির্মিত নাকি মুসলমানদের হালাল টাকায় নির্মিত, এ বিষয়ে আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেম রয়েছেন। এই 9 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানতে পারবো কাবা ঘর নির্মাণ কারা করেছেন, মুসলমানদের টাকায় নাকি হিন্দুদের টাকায়। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে শুরুতেই যিনি আছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 2 নাম্বার ব্রাদার রাহুল, 3 নাম্বার ডক্টর কাফিল উদ্দিন সরকার, 4 নাম্বার আরও একজন আলেম, 5 নাম্বার আরও একজন শায়েখ, 6 নাম্বার Mufti alauddin jihadi, 7 number doctor Enayetullah Abbasi, 8 number শায়খ আহমাদুল্লাহ, 9 নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর Mizanur Rahman azhari. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
যারা হিন্দু মানুষ তারাই তো কাবা ঘর বানিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচাকে মুসলমান হয়েছিল? ওরা তো সব পৌত্তলিক, মূর্তি পূজা করত। ওদের মূর্তির নাম ছিল লাত, মানাত, ওজ্জা, হুবল, এগুলো তারা মূর্তি পূজা করতো। তারাই তো কাবা ঘর বানিয়েছে, আজও আছে। যদি চোখ হাজ্জাজ ইবনে ইউসুফ আব্দুল্লাহ ইবনে জুবায়ের ভেঙে নতুন করলে, আবার হাজ্জাজ ইবনে ইউসুফ আগের পরিধিতে করেন।
কাবা শরীফ এটা নাকি হিন্দুদের টাকায় তৈরি, এই কথা কতটুকু সঠিক? আসলে আমাদের বাঙালিদের মধ্যে একটা ভুল ধারণা আছে, আমরা মনে করি যারা মূর্তি পূজা করে তারাই হিন্দু, কিন্তু কোরআন হাদিসে এই কথা কোনো জায়গাতে লেখা নেই। আর হিন্দু বলে পৃথিবীতে কোনো ধর্মের অস্তিত্ব নেই। পণ্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রথম সংবিধান রচনা করে, সরি প্রথম প্রধানমন্ত্রী, তার একটা বই আছে the Discovery of India, পৃষ্ঠা নম্বর 74 এবং 75-এ তিনি বলেছেন ভারতের প্রথম, কে বলেন তো ভাই, প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তার লেখা বই আছে the Discovery of India, page number 74 এবং 75 তিনি বলছেন হিন্দু হচ্ছে তারাই যারা সিন্ধু নদের অববাহিকায় বাস করে, মানে যারা ভারতে বসবাস করে তারা হচ্ছে হিন্দু, চাই সে মুসলমান হোক, চাই হিন্দু হোক, চাই নাস্তিক হোক, চাই আস্তিক হোক, ভৌগোলিক সংজ্ঞা দিয়ে ভারতে যারা বাস করে সবাই হিন্দু। কথা কি বুঝতে পারছেন? মানে যারা বাংলাদেশে বাস করে সবাই বাংলাদেশি, যারা হিন্দুস্তানে বাস করে সবাই হিন্দু, যারা আমেরিকায় বাস করে সবাই আমেরিকান। কথা বুঝতে পারছেন না? তো হিন্দু কোনো ধর্মের নাম নয়, হিন্দু কোনো ধর্মের নাম নয়। তাই হিন্দুদের টাকা দিয়ে কাবা শরীফ নির্মাণ করা হচ্ছে দাবিটা সঠিক নয়, আর কেউ দাবি করলে এটা ভুল দাবি করবে। এক।
নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন তুমি হুকুম করো।
কাবা ঘরের পাথর সংগ্রহ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী ইব্রাহিমকে বলেছিলেন, পৃথিবীর পাঁচটি পাহাড়ের পাথর দিয়ে আমি কাবা ঘর নির্মাণ করতে চাই। এতে তুর পাহাড় আছে, জুদি পাহাড় আছে, লেবনান পাহাড় আছে, জুতি পাহাড় আছে এবং হেরা পর্বত। এই পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে কাবা ঘর নির্মাণ করতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আপনার ইচ্ছা অনুযায়ী এই পাঁচটি পাহাড়ের পাথর দিয়ে কাবা নির্মাণ করতে গেলে যে পরিমাণ শ্রমিক, যে পরিমাণ মজুর এটার পেছনে থাকা দরকার, সে লেবার তো আমার নাই, এত পরিমাণ লেবার তো আমার সঙ্গে নেই, আমার আছে একমাত্র ও ছেলেটা, তাও বয়স মাত্র 11 বছর, ছোট্ট একটা ছেলে, 11 বছরের একটি ছেলে কি করে তার বাপের সাথে এই পাঁচটা পাহাড়ের পাথর এনে এখানে কাবা ঘর নির্মাণ করতে পারে? আল্লাহ বলছেন, আমি তো তোমাকে পাথর আনতে বলি নাই, তুমি হুকুম করো, আমি বলে দিয়েছি ওই পাহাড়ের পাথরগুলো উড়ে উড়ে কাবা ঘরের অঙ্গনে এসে পড়বে। আল্লাহ যেটা চান সেটার জন্য বাহকের প্রয়োজন নাই, পাথর যা প্রয়োজন উড়ে আসবে, উড়ে আসবে। কাবা ঘরের নির্মাণে পাথরগুলো উড়ে উড়ে এসে পড়েছিল। পাঁচটি পাহাড়ের পাথর আনতে হয়নি, এগুলোকে বহন করতে হয়নি, এটার কোনো বাহন ছিল না, এটার বাহক ছিল না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম এতই শক্তিশালী যে তার হুকুমে বিশ্ব গোলামি করা শুরু করে। সুবহানাল্লাহ বলেন, সারা জগৎ কি শুরু করে? গোলামি করা শুরু করে। এ কারণে ভাইরা আমার, আল্লাহর একত্ববাদ, তিনি একক স্রষ্টা, একক কর্তৃত্ব তার, লা ইলাহা ইল্লাল্লাহ, কারো কোনো কর্তৃত্ব নাই, একমাত্র কার? তার।
হাদিসের এক বক্তা বলে কাবা ঘর নাকি হিন্দুদের তৈরি, নাউজুবিল্লাহি মিন যালিক। এই বক্তব্যের দ্বারা সে ঈমান থেকে খারেজ হবে, সে ঈমান থেকে খারেজ হয়ে যাবে। কারণ কাবা ঘর বানাইছে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম, ফেরেশতারাও ওনাকে হেল্প করেছে। ইব্রাহিম খলিলুল্লাহ সেই কাবা ঘর সংস্কার করেছেন, সাথে ইসমাইল জাবিহুল্লাহ তিনিও ছিলেন। যুগে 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 শেষ পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজিও কাবা ঘরের সংস্কারের কাজে ছিলেন। তাহলে কাবা ঘর মূলত বানাইছে হযরত আদম আলাইহিস সালাম। এটা কিন্তু আমার বানানো কথা না, এবং এগুলি অপ্রসিদ্ধ কথা না যে একবার দলিল দিয়ে বলতে হবে, অ্যাভেলেবেল সবাই এটা জানে। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের সংস্কার করেছেন। তাহলে আপনি আমাদেরকে বলুন তো যে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বা আমাদের দয়াল নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনারা যে কাবা ঘরের প্রতিষ্ঠাতা বা তৈরিকারক অথবা সংস্কারক, তো ওনাদের মধ্যে কারা হিন্দু ছিল? চিন্তা করাটাই তো ইমান বিধ্বংসী ব্যাপার। নাউজুবিল্লাহ মিন জালিক, সুম্মা নাউজুবিল্লাহ। এই ধরনের বক্তব্য যারা দেবে এরা কখনো মুসলমান হতে পারে না, এরা মুসলমান হতে পারে না, কোনোদিনও না।
আহলে হাদিস বক্তা বলেছে কাবা ঘর হিন্দুদের টাকা দিয়ে তৈরি, সত্য জানতে চাই। এই ভিডিও হিন্দু নেতারা প্রচার করছে। বিপদে পড়ে গেলাম তো দেখি, কে বলেছে জানি না। আল্লাহ তাআলা প্রত্যেকটি আলেমদেরকে যেন তৌফিক দান করেন। মানে যে কোনো প্রশ্ন উত্তরটা শর্টে দেওয়া ঠিক না, শর্টে দিয়ে এটা ঘটে যায়। এই কাবা সর্বপ্রথম কে তৈরি করেছে? কয়বার তৈরি হয়েছে আপনারা জানেন? হ্যাঁ, কেউ বলছে 11 বার, কেউ বলেছে 17 বার তৈরি হয়েছে। আমার কাছে লিস্ট আছে এখানে। এই কাবা নির্মাণ করেছেন সর্বপ্রথম কেটা? ফেরেশতারা তৈরি করেছে। আল্লাহর আদেশে কারা তৈরি করেছেন? ফেরেশতারা। তাহলে কার হিন্দুর টাকা দেওয়া হলো না মুসলমানের টাকা দেওয়া?
কোনো একজন আলেম বলেছেন যে কাবা ঘর এটা হিন্দুর তৈরি, এটা একজন বলেছেন। আবার এটাকে কেন্দ্র করে আরও কিছু আলেম বক্তাকে কাফের ফতোয়া দিচ্ছেন। বিষয়টা শরীয়তের আলোকে আমরা কি বুঝবো? কি কথাটা বুঝছেন? জি, আমি বলবো যিনি বলেছেন যে কাবা ঘর হিন্দুর তৈরি, প্রথমত ভাষাটাও এটা হয়নি, আর আসলে হিন্দুর তৈরি এটা বলাও ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? যে আসলে কাবা ঘর প্রথম নির্মাণ কে করেছে এটা নিয়েও ইখতিলাফ আছে। কেউ বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন, কেউ বলছেন ফেরেশতা তৈরি করেছেন, কেউ বলছেন আদম আলাইহিস সালাম তৈরি করেছেন। কিন্তু গ্রহণযোগ্য মত যেটা সেটা হলেই যে আসলে বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহ পাক বলছেন ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, এই পৃথিবীর প্রথম ঘর আল্লাহর ঘর যেটা মানুষের জন্য, অর্থাৎ মানুষের ইবাদতের জন্য যে তৈরি করা হয়েছে সেটা হলো বিমাক্কা, মক্কায় বাইতুল্লাহ কাবা ঘর। কাবা ঘর এটা নির্মাণ করেছেন বিশুদ্ধ মত অনুযায়ী আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সহযোগিতায়, ফেরেশতাদের সহযোগিতায়। এরপরে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় সমস্ত দুনিয়ায় সব কিছু তো ধ্বংস হয়ে গিয়েছিল, তখন কাবা ঘরের নির্মাণটাও ধ্বংস হয়ে গেছিল। এরপরে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘর তৈরি করতে বলেন নাই, তিনি বলছেন, আল্লাহ পাক বলছেন যে তুমি আমার বাইতুল্লাহকে নির্মাণ, এটাকে নতুন করে তার যে ভিত্তি আছে সে ভিত্তির উপরে নির্মাণ করার জন্য নির্দেশ দিয়েছেন। তো বাইতুল্লাহ প্রথম তৈরি করেছেন আদম আলাইহিস সালাম এবং ফেরেশতা, এবং সেটাকে নতুন করে আবার প্লাবনে ধসে যাওয়ার পর এটাকে নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, এবং তার সাথে সহযোগী ছিলেন তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম। পরবর্তীতে এটা আবার আল্লাহ রসুল সাল্লামের যুগে আল্লাহ রসুল সাল্লামের দাদা চাচা ইনারা বাইতুল্লাহ নির্মাণ করেছেন। তো আল্লাহ রসুল সাল্লামের দাদা কি নাম? আব্দুল মুত্তালিব। উনি কি মুসলিম ছিলেন নাকি মুশরিক ছিলেন? মুশরিক ছিলেন। ওনার চাচা আব্দুল মুত্তালিব, আবু লাহাব, এরা কারা ছিল? মুশরিক ছিল। তো এখানে বলা যেতে পারে যে বাইতুল্লাহ এক সময় তো মুশরিকরাও তৈরি করেছিল। মুশরিক আলাদা, হিন্দু আলাদা। হ্যাঁ, মুশরিকরা তো তারা তাদের বানানো মূর্তি তার পূজা করে, আর হিন্দু ইয়াবুদ কুল্লা শাইইন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দুনিয়ার সব জিনিসের ইবাদত করে হিন্দু। অতএব হিন্দু বানাইছে, এই কথাটা অতিরঞ্জিত হয়ে গেছে, বাড়াবাড়ি হয়েছে।
বাংলাদেশের এক বক্তা, সে কাবাঘরের কথা বলতে যে বলেছে কাবাঘর তো হিন্দুরা তৈরি করছে। কথাটা শুনে খুব কষ্ট পেলাম, 15 দিন আগের কথা। ভাবলাম এই মৌলবী, এটারে আগে আমি নাম দিয়ে রাখছি কাজ্জাব বিন ইবলিস, তার কি বলবো দরকার নাই, কারণ তাকে তো কাফের বলছি আমি। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এক জুমাতে আমি এটার কোনো জবাব দিলাম না, দ্বিতীয় জুমাতেও দিলাম না। স্বপ্নে দেখে একদিন আমি কিতাব পড়তেছি, আর সেখানে ফাজাইলে কাবা, কাবার ফজিলতের কথা পড়তেছি। তখন আমি বুঝলাম আল্লাহর পক্ষ থেকে আমাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে কথাটি তুমি বলো, যে আমার ঘর কাবা নিয়ে এত বড় বক্তব্য, এই বক্তব্যটির জবাব তোমার পক্ষ থেকে হতে হবে। এখন বলেন আপনি, আমি কি যারা বিরোধিতা করে, নিন্দা করে, কাফেরকে কাফের বললে যারা বিরোধিতা করে, এই গোষ্ঠীটাকে পরোয়া করব? আমার আল্লাহর পক্ষ থেকে তার হাবিবের জুতা মুবারকের সদকায়, তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলামকে যে আল্লাহ কবুল করেছেন সেটা দেখব। বলেন কথাটা কত মারাত্মক বলছে যে হিন্দুরা বাহবা দিচ্ছে যে কাবাঘর তৈরি করছে হিন্দুরা, রসুল্লাহর পূর্বপুরুষ মুশরিক ছিলেন, নাউজুবিল্লাহ।
তারপর এই যে কিছু মৌলবী বাংলাদেশে, এরা আমাকে জিন্দাবাদও দেয় আবার নিন্দাবাদও। চরিত্রটা ইহুদিদের পাইছে। পক্ষে গেলে আব্বাসী জিন্দাবাদ, বিপক্ষে গেলে নিন্দাবাদ। তবে আমারে গালি দেওয়ার আগে আব্বা ডাকে, আব্বা সি।
জনৈক আলেম বলেছেন কাবাঘর নাকি হিন্দুদের টাকায় নির্মিত। নাউজুবিল্লাহ। এটা কোনো আলেম বলতে পারে কাবাঘর হিন্দুদের টাকায় নির্মিত হবে কেন? হয়তো উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে, কোরাইশের নেতৃত্বে, কোরাইশের উদ্যোগে যে মসজিদ কাবা ঘরের পুনর্নির্মাণ হয়েছে ওইটার দিকে ইঙ্গিত করছেন কিনা। তো সেটা তো হিন্দু না, তারা মুশরিক ছিলেন এবং তাদের মধ্যে বিভিন্ন চিন্তার মানুষ ছিল। ওইটা গোত্র কেন্দ্রিক করেছে, কোরাইশ গোত্র করেছে। কোরাইশ গোত্রের মধ্যে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ছিলেন এবং ওইবার যে নির্মাণ হয়েছে ওই নির্মাণে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন। নাউজুবিল্লাহ, হিন্দুরা নির্মাণ করেছে এইভাবে বলা কিভাবে ঠিক হতে পারে? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই নির্মাণে অংশগ্রহণ করেছেন কিভাবে? কারণ কাবা যখন, এটা নির্মাণ ইতিহাসটা আমরা একেবারে সংক্ষেপে মানে এক দুই কথা বলি, ইতিহাস তো বলার সুযোগ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা যখন নির্মাণ করেন আল্লাহর নির্দেশে, তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সাথে রেখে, দীর্ঘকাল পর এটা পুরান হয়ে গেছে। এটা বিভিন্ন সময় সময় কি হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে। কারণ প্রায় ৪,৫০০ বছর আগের একটা দেয়াল, সেখানে ইবাদত বন্দেগী হচ্ছে, মানুষ ঢুকতেছে, বাইর হচ্ছে, অর্থাৎ ইউজ হচ্ছে। তো ৪,৫০০ বছর ধরে তো এটা টিকে না। তাছাড়া সেখানে ঝড়, জলোচ্ছ্বাস, বিভিন্ন রকমের আপনার দুর্যোগ ইত্যাদি হয়েছে, তো বিভিন্ন সময় ক্ষতি সাধন হয়েছে। এজন্য এটা সংস্কার এবং পুনর্নির্মাণ হতে রয়েছে। তবে যেই ভিত্তির উপরে ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন ওইটার উপরেই এখনো পর্যন্ত ওইটার উপরেই আছে, ওটার এদিক সেদিক এক চুল পরিমাণ হয় নাই। এরপরে সমস্ত ইতিহাসবিদরাই একমত যে ওইটাই আছে, শুধু ওইটার উপরে সংস্কার কাজটা বিভিন্ন সময় সময় হয়েছে। তো এরই অংশ হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে ছিলেন তখন তিনি তার আপনার সময় তার দাদা আব্দুল মুত্তালিব এবং কুরাইশ অন্য নেতৃবৃন্দ উদ্যোগ নিলেন যে কাবার ঘরের ওয়ালটা বেশ পুরাতন হয়ে গেছে, নানা রকমের আপনার দুর্ঘটনার মুখোমুখি হতে হয় এটা পূরণ হয়ে যাওয়ার কারণে। তখন তারা চিন্তা করেন এটা পুনর্নির্মাণ করবো। লম্বা ইতিহাস, পুনর্নির্মাণ করতে গিয়ে তারা আবার ভয় পাইছে যে আল্লাহর ঘর নির্মাণ করতে হলে পুনরায় আগে তো ভাঙতে হবে, তো বাইতুল্লাহ কাবা শরীফ ভেঙে আবার কোন বিপদে পড়ি, কেউ ভয় ভাঙে না। তখন একজন বলল যে না, আমরা তো ভালো উদ্দেশ্যে ভাঙতেছি, ভাঙতেছি আরো ভালো করে করার জন্য, আমাদের উদ্দেশ্য তো খারাপ না, আল্লাহ আমাদেরকে আযাব দিবেন না। তখন সে অল্প একটু ভাঙছে, ভেঙে রাত্রে ছাড়ছে, সবাই অপেক্ষা করছে এর উপর কোনো আযাব আসে কিনা, দেখে না আসে নাই। তখন এবার হিম্মত করে সবাই এটাকে ভেঙে পুনর্নির্মাণ করছে। এবং তারা বলছিল যে আমরা হালাল টাকা ছাড়া নেব না। আজকাল যারা Waz mahfil, মসজিদ, মাদ্রাসা হালাল হারাম বাজ বিচার না, শুধু জাঁকজমকের চিন্তা করি আমরা, আমাদের জন্য শিক্ষা আছে। আপনারা যারা মক্কায় গেছেন, আল্লাহ তৌফিক দিছে, কিংবা ভিডিওতে দেখবেন কালো গিলাপে মোড়ানো কাবা ঘর বাইতুল্লাহ, এই মসজিদটার পাশে মানে এক পাশে দেখবেন যে ওয়াল পরিমাণ একটা রাউন্ড দেওয়া ওয়াল আছে।
দেখছেন নি, বুক পরিমাণ রাউন্ড একটা ওয়াল আছে না, এটাকে বলা হয় হাতিমে কাবা। এটা কিন্তু কাবার ভিতরের অংশ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা বানাইছেন এই পুরোটা সহ ছিল, কিন্তু তারা বলছেন তখন কুরাইশরা বলছে যে আমরা এটা যে নির্মাণ করব এখানে হালাল টাকা ছাড়া কোনো হারাম টাকা নেব না। তো হালাল টাকা তো সবসময় কম থাকে, এই জন্য ওই টাকাটা তারা, ওই জায়গাটা তারা মসজিদের মধ্যে ঢুকাতে পারে না, ওটাকে বারান্দার মতো করে ওয়াল দিয়া ঘেরাও করে রাখছে, মসজিদে ঢুকাতে পারে না। আজও পর্যন্ত সেভাবে রেখে দেওয়া হয়েছে, আমরা যেন শিক্ষা গ্রহণ করতে পারি। যাই হোক, তো এই নির্মাণে একবার তাদের মধ্যে গন্ডগোল দেখা দিল, ঠিক আছে সবাই মিলে নির্মাণ করলাম হালাল টাকা দিয়ে সবই ঠিক আছে, কিন্তু হাজরে আসওয়াদ পাথর এটা কে রাখবে জায়গা মতো? এটা রাখবে যে তার তো একটা মর্যাদা হবে, ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কে সেই লোক? এটা নিয়ে গন্ডগোল হয়েছে, আমরা রাখবো আমরা রাখবো, গন্ডগোল ফাসাদ, কেউ কারোর কথা মানে না। তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে দিয়ে ফয়সালা দিলেন। তিনি বললেন যে তোমরা একটা কাজ করো, একটা চাদর নাও এবং যারা যারা ক্যান্ডিডেট আছো যে আমরা রাখতে চাই তারা সবাই ওই চাদরের চারপাশে এক এক কোনা করে একটু একটু করে ধরো, মাঝখানে পাথরটা রেখে তোমরা উঠায় ধরো, তাহলে এটা রাখার ক্ষেত্রে তোমরা সবাই অংশগ্রহণ করলা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা রাখার সিদ্ধান্ত তাদেরকে দিলেন, অর্থাৎ সবাইকে অংশগ্রহণ করালেন। তাহলে এই কাবাঘর নির্মাণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অংশগ্রহণ আছে, সেখানে এটাকে কিভাবে হিন্দুদের নির্মাণ বলা যেতে পারে? তাছাড়া মুশরিক মানেই হিন্দু নয়, মুশরিক মানেই হিন্দু নয়। হিন্দু তো একটা বিশেষ ধর্ম, তাদের শিরকের ধরন একরকম, অন্য মুশরিকদের মধ্যে আরেক রকমের আপনার বিশ্বাস ধ্যান ধারণা থাকতে পারে। বিধায় আজকের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের সাথে তখনকার মক্কার সকল মানুষকে মেলানো এটা একেবারেই ভুল এবং বোকামি।
আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইব্রাহিম, এবার আরো বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব, বড় একটি মিশনে পাঠাবো, সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে, অর্থাৎ রিকনস্ট্রাক্টিং the কাবা। কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশতারা, তারপর করেছিল আদম আলাইহিস সালাম, তারপর করেছিল নূহ আলাইহিস সালাম। কিন্তু নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল, সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মক্কা। আমরা যদি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী দেখি, কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন, আবার ফিলিস্তিন থেকে 1200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন, তার কোনো ইয়ত্তা নেই। তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন। আল্লাহ তাআলা বললেন ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আমি ইব্রাহিমকে, I pointed out for Ibrahim the site of the house, কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম, এটা কতটুকু উঁচু হবে, কতটুকু দৈর্ঘ্য হবে, কতটুকু প্রস্থ হবে, তার সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন। ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয়। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি নিজ হাতে আল্লাহ তাআলার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন। বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আল্লাহ, আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট, এই ডেডিকেশনকে, এই কাজকে আপনি কবুল করে নেবেন।
এবং আল্লাহ তাআলা বললেন যে ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা, আমি এই কাবা ঘরকে, ইব্রাহিম ইসমাইলের পদধূলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম, যেটা আমরা হজ উমরার সময় দেখি more than 2 million Muslims they gather together in Kaaba. কাবার চারিপাশে প্রায় 20 লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে। গোটা বিশ্ব থেকে প্রতিদিন উমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে। অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তাআলা সে এলাকাটিকে বানিয়েছিলেন, কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর, জনমানব শূন্য একটি এলাকা। এবং আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করলেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও। অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন, আজ পর্যন্ত এই 2,500-3 হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে। আপনারা হজ উমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট সেখানে আছে, পায়ের ছাপ আছে, এবং সেটাকে সামনে রেখে to the direction of Kaaba.
তোমার এই মক্কাবাসী, তোমার এলাকার লোকজন যদি একটা ক্যাওস সৃষ্টি না করতো, তাহলে কাবার যে আসল শেপ, আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম। কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে, এজন্য নিব না। ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির। স্কয়ার মানে কি? বর্গাকৃতি, তাই তো? বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো? একটা বড় কিউবের সাইজ না? দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ, কিউবের আকৃতি মানে স্কয়ার, চতুর্ভুজ। কিন্তু সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না, ওইটা ছিল রেক্ট্যাঙ্গেল। ইয়াপ, রেক্ট্যাঙ্গেল ছিল, মানে আয়তাকৃতির ছিল, এরকম লম্বা। এই যে এই টেবিলটা যেরকম, টেবিলের যে শেপ এরকম ছিল, এরকম লম্বা কাবাঘর ছিল আয়তাকৃতির। কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে। এর কারণটা কি? কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল, ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল, পুনর্নির্মাণ। তো কোরাইশরা সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না, যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আসা হলো। কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না, অর্ধেক হয়। ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন, বর্গাকৃতির, মানে স্কয়ার। ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে। কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে, হেজরে ইসমাইল, হাতিমে কাবা বলে। ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম। ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম। ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না, নফল সুন্নাত পড়া যায়। এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না, কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল Kaaba, to the direction of কেবলা। আপনার কেবলা মুখী হইতে হবে, না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন, এখন কাবা কোন দিকে? কাবা তো নাই, বের হইতে হবে। বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে। I think you got the point.
তো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উনি বললেন যে আয়েশা, মক্কা তো বিজয় হলো, মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে, চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে বেজ ওরকম লম্বা করে শেপ দিতে পারি, কিন্তু দিব না, কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে। কি হতে পারে? কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে, তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা, মোহাম্মদ এই কাবার অপমান করেছে, কাবাকে ভুলুণ্ঠিত করেছে, সম্মানকে নষ্ট করেছে, এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে, এই জন্য আমি করলাম না। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেমের কাছ থেকে যে আসলেই কাবা ঘর কি হিন্দুদের টাকায় নির্মিত নাকি মুসলমানদের হালাল টাকায় নির্মিত। আজকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখানে একাধিক আলেম দলিল পেশ করেছেন। আসলেই প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথাই বলতে চাই, কোনো একজন ব্যক্তির কথায় দলিল ছাড়া আমরা কারো কথাই গ্রহণ করব না। সে যত বড়ই আলেম হোক না কেন, যত বড়ই শায়েখ হোক না কেন, আমাদেরকে যারা কোরআন ও হাদিসের সঠিক রেফারেন্স দিতে পারবে, দলিল দিতে পারবে, আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা কোরআন হাদিসের দলিল আপনাদেরকে যারাই দিতে পারবে, আমাদেরকে দিতে পারবে, আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে একটি কথাই বলতে চাই যে আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।